হ্যালো বন্ধুরা, welcome to my channel Alekhya Arpita. বিয়ের পরে আজ আমাদের ফার্স্ট জামাই ষষ্ঠী। তো সেই জামাই ষষ্ঠী উপলক্ষে মা মোটামুটি ছোট করে একটা আয়োজন করেছে। তো কি আয়োজন করেছে আজকে সেটাই আজকে তোমাদের ভিডিওতে দেখাবো, তো দেখতে থাকো। তো আমাদের একটু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি করেই রেডি হয়ে নিয়েছি। সেই রেডি হওয়ার ভিডিওটা তাই আর দেখাতে পারলাম না। আর এরপরে কি হচ্ছে সেগুলো তোমরা দেখতে থাকো। এই যে মা সকাল সকাল দেখো স্নান করে নিয়েই পুজো করতে বসে গেছে। এতদিন তো মা নিজে ষষ্ঠী নিতে গেছে, এই প্রথমবারই নিজে ষষ্ঠীর সব আয়োজন করেছে, তাই একটু নার্ভাস ফিল করছিল যে সব ঠিকঠাক আয়োজন করতে পেরেছে কিনা। কিন্তু দেখো মা কি সুন্দর করে সব আয়োজন করেছে, আর নিষ্ঠা ভরে পুজোটাও কিন্তু করছে। সত্যি মায়েরা সন্তানের মঙ্গলের জন্য কত কিছুই না করে। মোটামুটি পুজো শেষ হয়ে গেছে, এবারে মা বসে গেছে তার জামাইকে বরণ করার জন্য। দেখতেই পাচ্ছ মা আমার বরকে আশীর্বাদ করছে। সত্যি এটা আমাদের দুজনের কাছে একটা স্পেশাল দিন, কারণ বিয়ের পর এটাই আমাদের ফার্স্ট জামাই ষষ্ঠী। দেখো কি সুন্দর মা তালপাতার পাখা দিয়ে জামাইকে বাতাস করছে। এই রিচুয়ালসগুলো ভীষণ মজার হলেও এই মুহূর্তগুলো কিন্তু জীবনে ভীষণই প্রেসিয়াস।
60 60 8 আবার গুনতে হবে।
কি বলো তোমরা? আমরা দুজনেই মনে করি বড়দের আশীর্বাদ ছাড়া জীবনে এগোনো যায় না। ওনাদের আশীর্বাদটা জীবনে একটা মস্ত বড় পাওয়ার, যে পাওয়ারটা জীবনে থাকলে জীবনের সব বাধাই অনায়াসে অতিক্রম করা যায়।
হাতে দিচ্ছি। তোমাকে আমি জামাই ষষ্ঠীর উপহার দিলাম।
আমি উপহার গ্রহণ করলাম, তোমাকে প্রণামী দিলাম।
সুস্থ থেকো, ভালো থেকো।
জামাই বরণ পালা শেষ হতে না হতেই মা লুচি ভাজতে শুরু করে দিয়েছে। দেখো একে তো অনেক বেলা হয়ে গেছে, তার উপরে আজ দুপুরে অনেকগুলো পদ রান্না করতে হবে মা। এই হলো আমাদের ব্রেকফাস্ট জামাই ষষ্ঠীর সকালে। আর এই যে জামাই বাবাজি খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছে। দেখো ব্রেকফাস্ট কমপ্লিট করেই মা আবার দুপুরের আয়োজন শুরু করে দিয়েছে, আর তার সাথে আমার কাকুও হেল্প করছে মাকে। মা আজকের মেনু কি আছে?
ভাত, ডাল, মাংস, খাসির মাংস, মাছ ভাজা, তারপরে পটল ভাজা, ঢ্যাঁড়স, আলু ভাজা, শাক ভাজা, চাটনি, আর হচ্ছে দই মিষ্টি, আবার আম আছে।
এই যে এটাই হলো আমাদের জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজ। শাশুড়ি মা সুন্দর করে থালা সাজিয়ে জামাইয়ের সামনে দিয়ে দিয়েছে, আর জামাই সেগুলো ঠিকঠাক করে খাচ্ছে কিনা সেটা দেখার জন্য পাশে বসে তদারকি করছে। মাংস কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
সেদ্ধ হয়েছে ভালো?
হ্যাঁ।
সিদ্ধ
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বিকেল হয়ে গেছে। তো হঠাৎ করেই দেখলাম বিকেলবেলায় আমার বোন চলে এলো সারপ্রাইজ ভিজিট দিতে, এই যে দাঁড়িয়ে আছে। তো আমরা তাই ভাবলাম যে কোথাও তাহলে ঘুরে আসি, টাইমটা বেশ ভালো কাটবে তাহলে কোথাও থেকে ঘুরে আসলে। তো কোথায় যাচ্ছি এবং কি দেখছি সবই এবার তোমরা দেখতে পাবে। তো চলো আমাদের সাথে ঘুরতে যাই, চলো টাটা।
আমরা এখন যেতে থাকি, চলো টাটা।
এই যে দেখো অটো করে আমরা বেরিয়ে পড়েছি আজকে ডেস্টিনেশনের দিকে। আজ সকাল থেকে খুব গরম থাকলেও বিকেলবেলা বেশ ভালোই হাওয়া দিচ্ছে। দেখতে দেখতে আমরা চলেও এসেছি আজকে আমাদের ডেস্টিনেশনে। তো তোমরা হয়তো চেনো অনেকেই জায়গাটা। তো আমরা তিনটে অটো চেঞ্জ করে মোটামুটি এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ তোমরা পিছনেই রয়েছে আমাদের স্বামীনারায়ণ মন্দির। হ্যাঁ, আজকে আমরা এসেছি স্বামীনারায়ণ মন্দিরেই। তো এবারে ভেতরে ঢুকবো, আর কি ভেতরে টিকিট ফেয়ার আছে না কি আছে সব দেখাবো, আর এখানে কি করে আসতে হয় সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এই মন্দিরটি ডিএইচ রোডের ওপর পৈলানের কাছে ভাষা নামক জায়গায় অবস্থিত। ধর্মতলা থেকে গঙ্গাসাগর অভিমুখী যে কোনো বাসে চেপে এখানে আসা যাবে। এছাড়া হাওড়া অথবা শিয়ালদা স্টেশন থেকেও আমতলার বাসে চেপে এখানে আসা যায়। আর ট্রেনে আসতে হলে নামতে হবে মাঝেরহাট স্টেশনে, তারপর অটো রিজার্ভ করে কিংবা বাসে করেও আসা যেতে পারে। আর নিজস্ব গাড়ি নিয়েও আসা যায়, পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে এখানে। এখানে ঢুকতে তবে কোনো টিকিট লাগে না, কিন্তু এই মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড নয়। তবু আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি তোমাদের জন্য। এই মন্দিরটি হলো গুজরাটের বোচাসনবাসী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থার একটি হিন্দু মন্দির। 2014 সালে আনুষ্ঠানিক পূজা অর্চনার মধ্যে দিয়ে সর্বসাধারণের জন্য মন্দিরটি খুলে দেওয়া হয়। সারা বিশ্বের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত 44টি মন্দিরের মধ্যে এটি অন্যতম। প্রায় 200 একর জমির উপর তৈরি এই মন্দিরের অনেকগুলো অংশ রয়েছে। প্রধানত মার্বেল, রাজস্থানের গোলাপি পেলে পাথর আর লাল পাথর ব্যবহার করে হিন্দু সংস্কৃতির ঐতিহ্য মেনে এই মন্দিরটি গড়ে তোলা হয়েছে। এখানে একটি ফুড কোর্ট রয়েছে। এখান থেকে প্রসাদের পাশাপাশি অন্যান্য নিরামিষ খাবারও পাওয়া যায়। এছাড়া একটি বুকস অ্যান্ড গিফট সেন্টারও রয়েছে। মন্দির সকাল 7:30টার পর থেকে খোলা থাকে দুপুর 12টা অবধি। দুপুর 12টা থেকে 4টে অবধি মন্দিরের দরজা বন্ধ থাকে। আবার বিকেল 4টে থেকে সন্ধে 8টা অবধি মন্দিরের গেট খোলা থাকে। এই স্বামীনারায়ণ মন্দির নিয়ে খুব শীঘ্রই ডিটেল ভিডিও আসছে আমার চ্যানেলে, তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। মন্দিরের ভেতরে শান্ত মনোরম পরিবেশ, বাইরের নানান পাহাড়ি গাছপালা আর সন্ধ্যায় আলো আঁধারি পরিবেশ বেশ উপভোগ্য। সন্ধে নামলে যখন মন্দিরের সব আলোগুলো জ্বলে ওঠে তখন আরও মনোমুগ্ধকর লাগে মন্দিরটাকে।
এরপর সন্ধ্যের আরতি দেখে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ফেরার পথে বোন একটা আইসক্রিম খেলো।
গরমে গলে যাচ্ছে, তাড়াতাড়ি ভিডিও করো, খেয়ে নিতে হবে তাড়াতাড়ি, গলে যাচ্ছে।
বাড়ি ফিরে খুব গরম লাগছিল বলে ছাদে গেলাম হাওয়া খেতে। আর দেখো ছাদে উঠে ওয়েদারটা এত মনোরম হয়ে গেল যে দিল গার্ডেন গার্ডেন ফিল হতে লাগলো। করছিস অন্ধকারে?
অন্ধকারে আমি বৃষ্টিতে ভিজছি,
হ্যাঁ, কেমন লাগছে ওয়েদার?
খুব ভালো লাগছে। আমাকে আজকে এখানে একটা মাদুর দিবি, আমি শুয়ে পড়বো।
ওফ, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
কতদিন পর বৃষ্টি, খুব। আর তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি, ইলিশ মাছের বৃষ্টি, ইলশে গুড়ির বৃষ্টি।
এভাবেই আমরা আজকের বিশেষ দিনটি কাটালাম। আজকের ব্লগ এখানেই শেষ করলাম।
অনেকদিন পর।
আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
বিদ্যুৎ চমকাচ্ছে।